পুটিয়া রাজবাড়ি মেবি যেটা আমি আপনাদেরকে দেখাই নিয়ে আসলাম সেটাই মনে হয় এটা। এখানে আছে বড় কি এটা আত্মিক মন্দির, হাইক না আত্মিক কি যেন আপনার পরে নিন পরে ছোট, এইটা বানান কি আহিক না আত্মিক জানি না ভাই, দাঁত ভেঙে যাচ্ছে আমার। এটা হচ্ছে রথ মন্দির পুটিয়া রাজশাহী, প্রত্নতত্ত্ব অধিদপ্তর কি দল মঞ্চ, এটা সম্ভবত অফিস। আমরা অফিসে না ঢুকি। ভালো আছেন ভাইয়া? এটা অফিস একটা। তো এখানে যদি দেখি, দেখেন এই জাদুঘরের বাইরেই একটা বিশাল একটা স্পেস আছে, এটা বেলকনির মতো। এখানে হয়তো রাজারা যখন ছিলেন এখানে এসে বসে সময় পার করতেন। সুমন দেখানোর চেষ্টা করছে, খুবই সুন্দর। বাম সাইডে কি আছে সুমন? বাম সাইডে দেখানোর চেষ্টা করছি। এখানে জানালা, এখানে জানালা মনে হচ্ছে, জানালা দেখে মনে হচ্ছে যে জেলখানার শিখ, কিন্তু এটা জেলখানা না, এটা একটা জানালা। এখন আমরা আপনাদেরকে সেকেন্ড পার্ট আছে একটা, সেকেন্ড একটা জাদুঘর আছে, সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে ওই সাইডে, অপোজিট সাইডে। আমি আমি একটু ছোট মানুষ তো, আমার পা গুলোও ছোট ছোট, সো সুমন হেঁটে আমাকে কাভার করতে পারে না, সুমন একটু পিছে পড়ে যায়। সুমন আবার আমার কথা শুনে হাসতেছে। তো আসলে এই জাদুঘরে জাস্ট শুধু কিছু আপনার ওয়ালমেটের মতো, ক্যালেন্ডারের মতো এরকম কিছু দেওয়া আছে। আমরা সেম ওখানে যা দেখে আসছি এখানেও ওইরকম কিছু দেখা যাচ্ছে। বজ্রসত্ত্ব ভোজবিহার, ময়নামতি, কুমিল্লা। এটা কুমিল্লার, এনাদের বংশধর মনে হয় অনেক জায়গায় ছিল। তারপরে এখানে পাহাড়পুর বৌদ্ধ বিহারের ছবিটা দেওয়া আছে। এখানে এখানে গোকুল বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের ছবিটা দেওয়া আছে। এখানে অবলোকিতেশ্বর ব্রঞ্জ, ময়নামতি, ময়নামতি চাকরি করছে গো, মিস করি ময়নামতিকে। এটা হচ্ছে কদলা মঠ। সো আমরা কিন্তু দোতলায় মোটামুটি উঠে আপনাদেরকে যা ছিল সেটাই দেখানোর চেষ্টা করলাম, বাট রুমগুলো বন্ধ এখন। তিনতলা আছে কিনা জানি না, সিঁড়িও খুঁজে পাচ্ছি না। এটা কি দোতলায় না তিনতলা? না, এটা দোতলায়, এটা তিনতলা না, এটা দোতলায়। সো এগুলো হয়তো রাজপ্রাসাদের যে রাজার ঘর ছিল বা ইয়ে ছিল, এগুলা গেটগুলো সব একদম আপনার দেখেন গেটগুলো সব একদম সিলগালা করে রেখেছে। সো রাজবাড়ির যে বাইরের দৃশ্যটা সেটা দেখানোর চেষ্টা করলাম এবং জাদুঘরে যা যা দেখতে পারবেন সেটা দেখানোর চেষ্টা করলাম। বাট এখানে আসলেই মনটা ভালো লাগবে, কারণ এখানকার যে কারুকাজ অনেক সুন্দর, অনেক সুন্দর করে বানিয়েছে।
এখন আমরা নিচে যাচ্ছি, নিচের পুরো বিল্ডিং এর যে স্পেসটা সেটা দেখানোর চেষ্টা করবে সুমন। এখানে প্রচুর দর্শনার্থী আসে, আপনারা আসলেও অনেক মজা পাবেন। নিরিবিলি জায়গা এটা। আপনার যারা নর্থ বেঙ্গল থেকে বা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসেন, নাটোর পার হয়ে রাজশাহী যাইতে নাটোর থেকে দশ কিলোমিটার, দশ থেকে বারো কিলোমিটার হবে মেবি, পুটিয়া উপজেলা। মেন রোড থেকে বামে টার্ন করলে মাত্র এক কিলোমিটার, এক কিলোমিটার আসলেই কিন্তু আপনারা এই পুটিয়া রাজবাড়িটা দেখতে পাবেন। ভাই আর কি আছে এখানে দেখার মতো? এই সাইড, এই সাইডে কি এটা?
চারানি রাজবাড়ি।
চারানি রাজবাড়ি না? ও, ওইটা কি আপনাদের আন্ডারেই?
হ্যাঁ, এটা আমাদের আন্ডারে যে টিকিটটা আছে ওই টিকিটটা দেখালে ওইটা দেখতে যদি আপনি যে সামনে শিব মন্দির আছে ওইটা।
ও, টিকিট কি রেখে আসলাম নাকি? দর্শক বন্ধুরা, টিকিট রেখে আসছি, টিকিটটা নিয়ে আসি। বন্ধুরা, আমরা আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি এই রাজবাড়ির আওতায় আরেকটি রাজবাড়ি আছে, সেটা হচ্ছে চারানি রাজবাড়ি। তো সাথেই থাকেন আমাদের। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মন্দির, বাট এই মন্দিরটাতে এখন ভিতর যাওয়া যাচ্ছে না, তাই দেখাতে পারলাম না, আপনারা আসলে দেখে নিয়েছেন। বন্ধুরা, আমরা নিয়ে আসলাম আপনাদেরকে সেই চারানি, চারানি যেটা চারানি স্টেট, এখানে নিয়ে আসলাম। দেখি ভিতরে কি আছে। এখানে মন্দির দেখতে পাচ্ছি আমরা, বাট মন্দিরটা কে ব্যবহার করতো, কারা এখানে আসতো, কারা এখানে পূজা দিত বা কারা এখানে উপাসনালয় এই এখানে আসতো, আমরা ভিতরে গিয়ে কথা বলি। আসুন। এখানে কিন্তু ডানে যদি দেখি, এটা গোপাল মন্দির নামে লেখা আছে। সুমন দেখানোর চেষ্টা করছে, তবে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। বামে যদি দেখ।